সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দর্শক, আমি দাঁড়িয়ে আছি যশোর জেলা ঝিকরগাছা উপজেলার তিন নম্বর শিমুলিয়া ইউনিয়নের এক প্রত্যন্ত অঞ্চল রাজাপুর নামক গ্রামে। দর্শক, আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন একটি কবরস্থান, আর এই কবরস্থানেই শায়িত আছেন তিন নম্বর শিমুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক জনপ্রিয় চেয়ারম্যান জনাব মরহুম মুস্তাফিজুর রহমান চান্দু। তিনি এই রাজাপুর নামক গ্রামেই জন্মগ্রহণ করেছিলেন। তিনি তিন নম্বর শিমুলিয়া ইউনিয়ন পরিষদে যখন চেয়ারম্যান ছিলেন, তিনি একজন গ্রামের জনপ্রিয় ব্যক্তিত্ব হিসেবে পরিচিত লাভ করেছিলেন। গোটা ইউনিয়নের মানুষের কাছে তিনি একজন জনপ্রিয়, ভালো, সৎ, চরিত্রবান মানুষ হিসেবে পরিচিতি লাভ করেছিলেন। এই ক্ষণজন্মা পুরুষ তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত তিন নম্বর শিমুলিয়া ইউনিয়ন পরিষদের দায়িত্বভার গ্রহণ করেন। তিনি অল্প সময়ের ভিতরে গোটা ইউনিয়নকে একটি মডেল ইউনিয়ন হিসেবে পরিচিত করেছিলেন এবং তিনি অনেক উন্নয়নমূলক কার্যক্রম করেছেন। তো দর্শক, তিনি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকাকালীন অবস্থায় কতটুকু উন্নয়নমূলক কার্যক্রম করেছেন সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শিমুলিয়া ইউনিয়ন পরিষদের যে সাবেক চেয়ারম্যান মরহুম মুস্তাফিজুর রহমান চান্দু সম্পর্কে আপনার কিছু মতামত আমরা শুনতে চাই।
ধন্যবাদ ঠিকানা টিভিকে। মুস্তাফিজুর রহমান চান্দু ছিলেন অন্যায়, অত্যাচার আর অবিচারের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ। যেখানে অন্যায় সেখানেই ছিল মুস্তাফিজুর রহমান চান্দুর বিদ্রোহ, দুর্বার বিদ্রোহ। মুস্তাফিজুর রহমান চান্দু বিশ্বাস করতেন, education is the backbone of a nation, no nation can progress without education. শিক্ষার আলোয় এই শিমুলিয়া ইউনিয়নকে উদ্দীপ্ত করবার জন্য তিনি শিমুলিয়া কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এমন কোনো জায়গা নেই যেখানে মুস্তাফিজুর রহমান চান্দুর স্মৃতি আজকে আমরা দেখতে পাই নাই। মুস্তাফিজুর রহমান চান্দু আজ আমাদের মাঝে নেই, কিন্তু তিনি তার কর্মের মধ্য দিয়েই আমাদের মাঝে বেঁচে আছেন। মানুষের ভালোবাসায় যারা বেঁচে থাকে, মৃত্যু তাদেরকে জনগণের হৃদয় থেকে নিশ্চিহ্ন করতে পারে না।
তিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের অবদান রেখে গেছেন। আমি সামান্য একটুখানি বর্ণনা দিই। আমার পাশে রাধানগর কমিউনিটি যে আজকে প্রাথমিক বিদ্যালয় বর্তমান, সেটা ওনার হাতে। আজকে রাজাপুর যে কমিউনিটি প্রাথমিক বিদ্যালয়, ওটা ওনার হাতে। এখানে যদি একটুখানি ডানে যায় মোকামতলার ভিতরে, সেখানে যে দাখিল মাদ্রাসাটা উনি ওনার হাতের প্রতিষ্ঠিত এবং উনি এমপিওভুক্ত করেছেন। তারপরে ওখান ওখানে মোকামতলা যে আপনার পোস্ট অফিস, সেটা কিন্তু এই মোস্তাফিজুর রহমান চান্দুর হাতের থেকে গড়া। তারপরে শিমুলিয়া যে ডিগ্রি কলেজটা আজকে আমাদের টোটাল শিমুলিয়া কলেজের প্রাণকেন্দ্র শিমুলিয়া ডিগ্রি কলেজ, এই কলেজটাকে তিনি তার ঐকান্তিক প্রচেষ্টায় এককভাবে তার বলা যায় ব্যক্তি অর্থ, পকেটের অর্থ দিয়ে আজকে এই বিশাল কলেজকে, ডিগ্রি কলেজকে প্রতিষ্ঠিত করে গেছে। এটা ছিল তার শিক্ষার উপরে অনুপ্রাণিত এবং এই শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্যে দ্বিতীয় কোনো কাউকে তার সাথে তুলনা করলে মনে হয় ভুল হবে বলে আমি মনে করি আমার শিমুলিয়া ডিগ্রি কলেজের সভাপতির পক্ষ থেকে।
মোস্তাফিজুর রহমান চান্দু স্থানীয় সরকার সম্পর্কে যথেষ্ট শক্তিশালী নেতৃত্ব শিমুলিয়ায় দিয়েছে। একানব্বই সালে বিএনপি ক্ষমতা আসার পরে শিমুলিয়া ইউনিয়নের বিভিন্ন ইউনিয়নে আওয়ামী লীগের দুর্গ তার নেতৃত্বে ভাঙা হয়েছে। তার নেতৃত্বে শিমুলিয়া নয়টা ওয়ার্ড, ষোলোটা গ্রাম, সব জায়গায় আওয়ামী লীগের দুর্গ দীর্ঘদিনের যে সহিংসতা বা প্রভাব ছিল সেগুলো অপসারণ করা হয়েছে।
মরহুম মোস্তাফিজুর রহমান চান্দু এমন একজন মহৎ ব্যক্তি ছিলেন, দীর্ঘদিন তার সাথে আমি রাজনীতির সাথে যুক্ত ছিলাম। মরহুম মোস্তাফিজুর রহমান চান্দু তার ভিতরে কোনো রাগ ছিল না। কেউ যদি তার সাথে খারাপ আচরণ করতো, পরবর্তীতে সে যে তার পাশে যে বসতো এবং তার সাথে স্বভাবসুলভ আচরণ করত। সে এই ইউনিয়নে একজন সৎ এবং যোগ্য ব্যক্তি ছিল।
মরহুম মোস্তফা চান্দু যখন প্রথম বিরানব্বই সালে চেয়ারম্যান হয়, ওনার সাথে আমি মেম্বার হয়েছিলাম। তার দীর্ঘদিনের রাজনৈতিক সহচর আমি। তিনি রাজনৈতিক ভাবে ওনার একটা এ ছিল অন্যরকম, তার একটা কর্মদক্ষতা ছিল অন্যরকম। পাশাপাশি উনি ইউনিয়নের যে মধ্যবিত্ত ফ্যামিলির লোক, যারা মৎস্যজীবী বা অন্যান্য কর্মজীবী, তাদেরকে স্বাবলম্বী করার জন্য উনি রাজাপুর বাউল খনন, রাধানগর বাউল খনন, শিমুলিয়া বাউল খনন এবং চাকলা একটা পরিত্যক্ত জায়গা, সেটাকে মৎস্য চাষের আওতায় নিয়ে এসে এলাকার মানুষের অর্থনৈতিকভাবে যাতে তারা স্বাবলম্বী হয় সে বিষয়তে উনি অনেক চেষ্টা করেছিলেন।
তিনি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের পাশাপাশি এলাকার শিক্ষা প্রসারে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং তার সেই প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানে আমি এখনও পর্যন্ত শিক্ষকতা করে যাচ্ছি।
তো ঠিকানা টিভির মাধ্যমে আমি আপনাদেরকে আহ্বান জানাবো যে তার জীবদ্দশায় তার যে প্ল্যানিং ছিল, সেই প্ল্যানিংয়ের একটা প্ল্যানিংয়ে মানে ঘাটতি আছে। তার জীবিতকালে তিনি এটা করে যেতে চেয়েছিলেন, কিন্তু অকাল মৃত্যুর কারণে তিনি শেষ করে যেতে পারেননি। সেটা হচ্ছে নারী শিক্ষার উন্নয়নে এই ইউনিয়নে একটা গার্লস স্কুল প্রতিষ্ঠা করা, যেটা তিনি স্বপ্ন দেখেছিলেন কিন্তু বাস্তবায়ন করার সময় তার আল্লাহ দেননি পরপরে চলে যাওয়ার কারণে। তবে তার উত্তরসূরি হিসেবে আমাদের একটা নৈতিক দায়িত্ব কিন্তু অলরেডি চলে এসেছে যে এই ইউনিয়নে একটা নারী শিক্ষার প্রসারের ক্ষেত্রে গার্লস স্কুলের প্রয়োজন। আপনাদের মাধ্যমে এবং আমাদের এই শিমুলিয়া ইউনিয়নবাসীর সকলের সহযোগিতায় তার সেই স্বপ্ন বাস্তবায়ন হোক। একজন শিক্ষক হিসেবে আমি এটা চাই।
মরহুম মুস্তাফিজুর রহমান চান্দুর তো আপনি শিক্ষক ছিলেন, তো আসলে উনি ছাত্র হিসেবে কেমন ছিলেন?
ছাত্র হিসেবে অত্যন্ত মেধাবী ছিলেন। তার সবসময় একটা চিন্তা ছিল নিজ এলাকার সহ বিভিন্ন এলাকার মানুষের উন্নয়নমূলক কর্মকাণ্ডে নিজেকে সম্পৃক্ত রাখা এবং তাকে সহযোগিতা করা। তারপরে যখন মুস্তাফিজুর রহমান চান্দু প্রকাশ্য রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেলেন, তখন দেখা যেত যে বিভিন্ন এলাকার মানুষ তার কাছে আসতো। আর সবথেকে বড় কথা ছিল তিনি এত উন্নত মনা ছিলেন যে লোকের কাজ করে দেওয়ার ব্যাপারে কখনো তিনি কারোর কাছে দু পয়সা চেতেন না এবং কারোর কাছ থেকে একটি পয়সাও নিতেন না। তার কথা ছিল আমি মানুষকে সেবা করে যাব, আর ভবিষ্যতে যাতে করে আমি এলাকায় কোনো কিছু করতে পারি সেইটাই হচ্ছে আমার মন মানসিকতা।
মরহুম মুস্তাফিজুর রহমান চান্দু একজন রাজপথের নির্যাতিত নিপীড়িত মানুষের বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন। আমি তার ভাই হিসেবে তার একান্ত কাছে থেকে তাকে যে পর্যবেক্ষণটা আমি করেছি, আমি সবসময় দেখেছি তিনি শিমুলিয়ার কোনো মানুষ, সে সময় আওয়ামী ফ্যাসিজমের এরশাদ পিরিয়ড থাকলেও সে সময় অত্র এলাকা আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা জিম্মি ছিল, নানাভাবে মানুষ এখানে হয়রানির শিকার হতো। তো ঠিক সেরকম একটা সিচুয়েশনে তিনি আবির্ভূত হন শিমুলিয়া ইউনিয়নে। এই সে প্রত্যেকটা মানুষের, এই বিপদগ্রস্ত মানুষের পাশে তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে তিলে তিলে এই ইউনিয়নে একটি সংগঠন গড়ে তোলেন। একটি সময় সশস্ত্রভাবে বিদ্রোহ করে আওয়ামী সন্ত্রাসকে রুখে দিয়ে উনি উনিশশো বিরানব্বই সালে শিমুলিয়ার চেয়ারম্যান নির্বাচিত হন।
এই চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে সারাক্ষণ বাসার ভেতরে, তখন উনি বিয়ে করেননি, আমি তার দুই ভাই একই খাটে শুতাম, সারাক্ষণ খালি দেখতাম এটা করতে হবে, ওইটা করতে হবে, আশা এটা করতে হবে, এই উন্নয়নটা করতে হবে। কিন্তু যেটা উনি বলতেন সেটা না শেষ করা পর্যন্ত না শেষ করা পর্যন্ত উনি আর থামতেন না। তো এভাবেই উনি ওনার উন্নয়ন কর্মকাণ্ড শিমুলিয়া ইউনিয়নে পরিচালিত করতে করেছেন। এই উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভিতরে সবচেয়ে বড় যে কাজটি উনি করেছেন, শিমুলিয়া, আপনারা জানেন শিমুলিয়া ইউনিয়নটি একটি ভৌগোলিকগতভাবে এবং ঐশ্বরিকভাবে কিছু বিল বাওড় পরিপূর্ণ একটি ইউনিয়ন। যখন উনি যখন চেয়ারম্যান ছিলেন তখন এই বিল বাওড়গুলো কচুরিপানায় পরিপূর্ণ ছিল, পরিত্যক্ত অবস্থায় ছিল, সেভাবে চাষের আওতায় ছিল না। উনি এইটাকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তখন প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষির উপরে, মৎস্যের উপরে কিছু প্রজেক্ট উনি করছিলেন। তার ভিতরে মৎস্য চাষ উন্নয়ন প্রকল্প ইফাদ নামে একটি প্রকল্প আছে, যেটি বাংলাদেশের দশটি জেলায় পরিচালিত হয়। সেই জেলার সেই জেলার অংশ হিসেবে যশোর জেলাও ওর ভিতরে ছিল। আমাদের নেতা মরহুম তরিকুল ইসলাম যশোর উন্নয়নের কারিগর, উনি মরহুম মুস্তাফিজুর রহমান চান্দুকে খুবই স্নেহ করতেন। এই উন্নয়নমূলক কর্মকাণ্ডর কারণের জন্য উনি খুব স্নেহ করতেন। উনি সবসময় মরহুম মুস্তাফিজুর রহমান চান্দু যখন তরিকুল ইসলামের কাছে, এই মন্ত্রীর কাছে যেতেন, তখনই এই উন্নয়নমূলক কাজগুলো যখন তার সামনে প্লেস করতেন, উনি দেনান্দা সেগুলোকে ছাড়পত্র করাই দিতেন। যার প্রেক্ষিতে অত্র এলাকার বিলবড়ের ব্যাপক উন্নয়ন উনি সাধন করেন, যেখানে শত শত বেকার যুবক এখন কর্মসংস্থানে আছে। সরকার সেখান থেকে রেভিনিউ পায়, মাছের প্রোডাকশন হচ্ছে, মাছ বাজারে যাচ্ছে, মানুষ পাচ্ছে। এ এগুলো গেল মৎস্য খাতে। শিক্ষা খাতে উনি আমূল পরিবর্তন ঘটিয়েছেন। শিক্ষায় এই রাধানগরে নিজের বাপের সম্পত্তিকে দান করে দিয়ে উনি একটি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করেন, যেটি এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রূপান্তর হয়েছে। আপনার এতে রাধানগরে ওখানেও একটি কমিউনিটি প্রাথমিক বিদ্যালয় নির্মাণ করেন, যেটি এখন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উত্তীর্ণ হয়েছে। আমাদের পাশে দাখিল মাদ্রাসা, এইটে আমাদের পূর্বপুরুষেরা একটু মাদ্রাসা টাইপের করছিল, কিন্তু পরবর্তীকালে অযত্নে অবহেলায় সেটা পরিত্যক্ত অবস্থায় ছিল। পরবর্তীকালে উনি চেয়ারম্যান হিসেবে এসে আমাদের বিএনপি সাবেক সভাপতি আব্দুর রশিদ ভাইয়ের প্রচারণায় তিনি সেইটাকে আবার এলাকার মানুষকে সংগঠিত করে সেই মাদ্রাসার কাঠামো তৈরি করে সেখানে শিক্ষক নিয়োগ করে মাদ্রাসাকে এমপিভুক্ত করে আজকে অত্র এলাকার ইসলামিক শিক্ষা গ্রহণে একটি অগ্রণী ভূমিকা ওই মাদ্রাসা পালন করছে। আপনি দেখবেন মরহুম মুস্তাফিজুর রহমান শুধু এই না, এই ইউনিয়নে যত ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেটা মন্দির বলেন, মাদ্রাসা বলেন, সমস্ত জায়গায় তার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উন্নয়নের ছোঁয়া প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছে উনি দিয়েছেন। আজ এ কারণের জন্যই আজ তার মৃত্যুর এই বাইশ বছরে এসে আজও শিমুলিয়ার মানুষ তাকে গর্বের সাথে শ্রদ্ধা করে, সম্মান করে। প্রতিটা বছর আজকে তো আপনারা দেখলেন শিমুলিয়া ইউনিয়নের প্রায় আঠারোটা শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকরা তার আত্মার মাগফিরাত কামনা করার জন্য এখানে এসে তার মাজার জিয়ারত করে গেলেন। আজকেও তার বিকালে স্মরণসভা আছে, আমরা সবাই সেখানে অংশগ্রহণ করব। আমরা মরহুম মুস্তাফিজুর রহমান চান্দুর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি।
তো উনি একজন খুব ভালো লোক ছিলেন, একজন রাজনৈতিক বিশিষ্ট বীর ছিলেন। আর তার সাথে আমিও থাকতাম বা সেভাবে আমরা সবসময় একসঙ্গে চলেছি, সবসময় দেখেছি।
আমরা তখন ছোট, সেই ছোটকাল থেকে তার উন্নয়নের ধারা আমরা দেখে আসছি। সেই উন্নয়নের ধারা হিসেবে তিনি এই তিন নম্বর শিমুলিয়া ইউনিয়নকে একটা আদর্শ ইউনিয়ন হিসেবে গঠন করেছিলেন। তার উন্নয়নের বিষয়গুলো যদি আমরা সামনে তুলে ধরি, তো আমি যতদূর জানি রাধানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাল্লা বাজারের পোস্ট অফিস, তারপরে আপনার পাল্লা মোকামতলা মাধ্যমিক বিদ্যালয়ের আপনার দক্ষিণ পাশের যে ভবন, তার হাত দিয়ে উন্নয়ন ঘটে। সাথে সাথে পাল্লা মোকামতলা দাখিল মাদ্রাসা এমপিভুক্ত হয়, শিমুলিয়া ডিগ্রি কলেজ। আপনারা দেখেছেন আমাদের শিমুলিয়া যে ইউনিয়ন পরিষদ, তার বাম পাশে দুইতলা একটা মসজিদ আছে, তিনি সেই মসজিদ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও আমাদের তিন নম্বর শিমুলিয়া ইউনিয়নে যে সমস্ত বিল বাওড় ছিল, সেই বিল বাওড়গুলো তিনি পুনর্খনন করেছিলেন এবং জলধারার প্রবর্তন করেছিলেন, যা আজ মানুষের কাছে একটা বাণিজ্যিক রূপ হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছে। এছাড়াও আমরা যেগুলো দেখেছি যে বিভিন্ন যে গির্জা, তারপরে মন্দির আছে, সেখানেও তার অবদান আছে। তারপরে এখানে আমাদের যে সুইচ গেট, যেখান থেকে পানি বন্টন করা হয়, আমাদের এই সুইচ গেটও কিন্তু সেই মরহুম মোস্তাফিজুর রহমান চান্দুর আমলেই প্রতিষ্ঠিত হয়। তো তিনি ক্ষণজন্মা পুরুষ হিসেবে পাঁচ বছরে আমাদের ইউনিয়নে যে উন্নয়ন সাধন করেছেন, এই উন্নয়ন কোনো একজন এমপি পরপর দশ বছর ক্ষমতায়, পনেরো বছর ক্ষমতায় থাকলেও আমার মনে হয় করতে পারে না। এই কারণে মরহুম মোস্তাফিজুর রহমান একজন সর্বজন বিদিত এবং সর্বশ্রদ্ধেয় ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত পেয়েছে। তিনি একটি প্রতিষ্ঠান, তিনি একটি ব্যক্তি নয়, তিনি একজন প্রতিষ্ঠান।
চান্দুসি মানে এমন একজন ব্যক্তি, উনি ডিটারমিনেশন, যেটা সিদ্ধান্ত নিতে বাস্তবে ফলিয়ে সেইটা দেখাইয়ে দিতেন। সত্যি আজকে তার এই অবদান সেন্ট লুইস এই শিমুলিয়া ডিগ্রি কলেজ, এবং উনার আরও অবদান আছে। আমাদের ওখানে কিন্তু একটা কমিউনিটি স্কুলও তৈরি করতে চাইছিল, কিন্তু জায়গার অভাবে শিয়ালকোনা কিন্তু কমিউনিটি স্কুল করতে পারেনি।
এই গ্রামের লোক সবার ভালোবাসত, আমরাও এক দুয়ারির লোক, আমার ছোটো হবে কিন্তু আমাদের খুব সম্মান করতো। তাতে করে গ্রামে বহুত উন্নত করেছে, বিলবাওয়ার উন্নত করেছে, মানুষের ভালো চোখে দেখেছে, আমাদেরও ভালো চোখে দেখেছে। দেখে তার আল্লাহ হয়তো মৃত্যু করেছে, হয়াত ফুরিয়ে গেছে, সে হিসেবে চলে গেছে। এই পর্যন্ত বললে আমি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন তিন নম্বর শিমুলিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মরহুম মোস্তাফিজুর রহমান চান্দু সাহেবের কিছু উন্নয়নমূলক কর্মকাণ্ড এবং তার সম্পর্কে বিভিন্ন জনের বিভিন্ন মতামত। দর্শক, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়ন পরিষদেই তিনি চেয়ারম্যান ছিলেন। তো দর্শক, আপনারা এতক্ষণ যতটুকু দেখেছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো মরহুমের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতো আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।